কি হয়েছে?
আপনারা কোথেকে আসতেছেন? ঢাকা থেকে? আপনারা এখন না বের হইলেন ইয়ে থেকে? ওই লোকাল বলে ওরা গাড়ি ঠিক করে দিবে, আর নাহলে thanci কেউ থাকলে একটু ফোন দেন।
কি হয়েছে বাইক? হ্যাঁ, ক্লাচ প্লেট কি এক্স ব্লেড? এই যে পাহাড়ের উপর উঠতে যায় এক্স ব্লেডের ক্লাচ প্লেট গেছে। এখন থানচির থেকেও দূরে চলে আসছে, রাস্তার মাঝখানে এখানে ঠিক করার কোনো ওয়ে নাই, দাঁড়ায় আছে যদি কোনো হেল্প পায় সেই জন্যে। এইরকম একটা জায়গায় এসে ক্লাচ প্লেট নষ্ট হওয়া কিন্তু খুবই ঝামেলার বিষয়। তো এই পাহাড়গুলোতে উঠতে গেলে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ বাইকের সব মেনটেনেন্স একবারে ফিটফাট না থাকলে আসা উচিত না। এরকম রাস্তার মাঝখানে বাইক নষ্ট হয়ে গেলে এইসব জায়গায় হেল্প পাওয়া খুবই টাফ। আর বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে মানে এই বাইক এখন আবার থানচিতে ওদের ব্যাক নেওয়া লাগবে, তারপরে ঠিক করতে হবে। তারপরেও থানচিতে এরা ঠিক করতে পারবে কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, আল্লাহর রহমতে আমরা আর কোনো বিপদে না পড়লেই হইল। আমাদের গ্রুপ এখনো ভালোভাবেই ক্লাইম্বিং করতেছে সবাই। অনেক উপরে উঠে গেছি। সেই কাঙ্ক্ষিত ডিম পাহাড় 3 বছর পর ফিরে আসলাম। ওরে ভাই, এদিক পুরাটাই মেঘে ঢেকে গেছে, নিচে কিছু দেখা যাচ্ছে না। চলে আসছি আমরা ডিম পাহাড়ের মাথায়।
Blue nails and armor. I could see you in there so small and quiet. Tear down your left cheek.
Come and tell me your words so bittersweet. I'll kiss you in the moonlight. I'll hold you till you're safe at home. I wanna see your nightmares. I wanna say you're not alone. Don't you know it? Don't you know it? You don't gotta hide. Let me know you, let me know you. Wanna see inside every good and every bad note. You're the melody of my summer night.